asianbanglanews, অবিরাম বাংলার খবর।
ভুরুঙ্গামারীর শিলখুড়ি ইউনিয়ন বিএনপির আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাইশে সেপ্টেম্বর রবিবার বিকাল চার ঘটিকার সময় ধলডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কুড়িগ্রাম এক আসনের সাবেক এমপি আলহাজ সাইফুর রহমান রানা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভুরুঙ্গামারী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ কাজী গোলাম মোস্তফা, যুগ্ম আহ্বায়ক কাজী নিজাম, রোকনুজ্জামান রোকন, প্রভাষক মোখলেসুর রহমান প্রমুখ। সভাপতিত্ব করেন ডক্টর মোহাম্মদ আব্দুল খালেক। মতবিনিময় সভায় প্রধান অতিথি সাইফুর রহমান রানা বলেন,
পাশে ছিলাম, আছি এবং থাকতে চাই। শিলখুড়ি নদীর উপরে মানুষের অনেক দুঃখ, এখানে একটা ব্রিজ হলে ভালো হইতো, খুব দুঃখ, আমিও বুঝি। আমাদের এই যে কালজানি নদীর উপর যে ব্রিজটা আমাদের গত সরকার হয়েছে না, সেটা আমরা খুব সুযোগ ছিল বলে করে দিয়েছি। যদি এরকম সুযোগ আমাদের কাছে আসে, ইনশাল্লাহ আমাদের শালঝোড়ের মানুষ যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কাজে বিশ্বাস করতেন এবং কাজ করতেন, এবং তার যে অসুবিধা, সেই অসুবিধার সাথে আমরা একমত হয়ে সেই অসুবিধা দূর করার জন্য কাজ করতে চাই। আমি ইতিমধ্যে শুনলাম এই ধলডাঙ্গা এই যে স্কুল, এই স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুলে অনেক ছাত্র পড়ে, কিন্তু বসার জায়গা নাই, অ্যাকোমোডেশন কম। আমি বলতে চাই যে এই যে স্কুল, এই স্কুলের যে যে অ্যাকোমোডেশন নাই তাও জানি না। আমরা আমি মনে করি যে আগামীতে যে বিএনপি ক্ষমতায় আসে, আমরা এই সমস্ত সমস্যা ইনশাল্লাহ আপনাদের দূর করব। প্রিয় ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনারা প্রস্তুত। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।